নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত। আজকে উনিশে আগস্ট, আজকে রাখি পূর্ণিমা। সেই রাখি পূর্ণিমার জন্য আমাদের চ্যানেলের দর্শকবৃন্দদের জন্য এবং এই ভিডিওর দর্শকদের জন্য আমাদের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন থাকলো। তো বন্ধুরা চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক এবং আজকে এই বিশিষ্ট দিনে সোনার দাম কতটা থাকতে চলেছে বা সোনার দাম কি আছে, তো সেই সংক্রান্ত বিষয়ে আমরা ডিটেলস আলোচনা করব। তো বন্ধুরা অবশ্যই একটু খুশির খবর আপনাদেরকে দিতে চলেছে আজকে। তো বন্ধুরা চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা কালকে কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আঠারো তারিখে কোনো প্রকার কিন্তু সোনার দাম বাড়েনি। তো বন্ধুরা আজকেও ঠিক সেম কোনো প্রকার কিন্তু সোনার দাম বাড়েনি। আপনারা কিন্তু অন স্ক্রিন দেখতে পাচ্ছেন যেখানে বাইশ ক্যারেট সোনার দাম এক গ্রামের দাম ছ হাজার ছশো সত্তর টাকা, কোনো প্রকার কিন্তু দামের পরিবর্তন হয়নি। আট গ্রামের দামও একই আছে, দশ গ্রামের দামও কিন্তু একই আছে, একশো গ্রামের দামও কিন্তু একই লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা ইতিমধ্যে সেই একইভাবে বাইশ ক্যারেট ছাড়া চব্বিশ ক্যারেট যে সোনাগুলো আছে তার ক্ষেত্রেও কিন্তু একই রকম কোনো প্রকার দাম পরিবর্তন হয়নি এবং আঠারো ক্যারেটের যে সোনা, তো সেই সোনার দামও কিন্তু পরিবর্তন হয়নি। তো বন্ধুরা আপনাদেরকে একটা ভালো কথা বলে দেই, যখন আপনারা কোনো সোনা বা রূপোর গহনা কিনতে যাবেন অবশ্যই সোনার ক্ষেত্রে তখন আপনারা এটা দেখে নেবেন যে আঠারো ক্যারেট, চব্বিশ ক্যারেট আর বাইশ ক্যারেট এর মধ্যে কত টাকা পার্থক্য থাকে সেটা আপনারা একটু দেখে নিন। দেখুন এখানে বাইশ ক্যারেট আর চব্বিশ ক্যারেটের মধ্যে প্রায় সাড়ে পাঁচশো টাকা মতো কিন্তু ডিফারেন্স আপনারা লক্ষ্য করতে পারবেন হিসাব অনুযায়ী। এক গ্রামের ক্ষেত্রে আমরা কিন্তু বলছি এই কথাটা, এবং সেই অনুযায়ী আট গ্রাম, দশ গ্রাম বা একশো গ্রাম যেটা আপনারা কিনবেন তো সেই অনুযায়ী কিন্তু দামের ডিফারেন্সটা আপনারা লক্ষ্য করবেন। আর আঠেরো ক্যারেটের যে সোনা, তো সেই সোনার ক্ষেত্রে অবশ্যই সবসময় আপনারা প্রায় দু হাজার টাকা অবধি কিন্তু আপনারা ডিফারেন্স দেখতে পাবেন চব্বিশ ক্যারেট আর আঠেরো ক্যারেটের মধ্যে। তো অবশ্যই যখন আপনারা কোনো জিনিস বা কোনো গহনা কিনতে যাবেন তখন কিন্তু এটা একটু যাচাই করে নেবেন, কারণ অবশ্যই আপনারা আপনাদের অনেক গোছানো টাকা দিয়ে কিন্তু আপনারা সোনা কিনতে যাচ্ছেন, তো তখন যদি আপনারা ঠকে যান তাহলে নিশ্চয়ই একটা বড় ধরনের সমস্যা হতে পারে। তো সেই জন্য অবশ্যই কোনো জিনিস করার আগে আঠেরো ক্যারেটের সোনা নিচ্ছেন কি বা চব্বিশ ক্যারেটের সোনা নিচ্ছেন বা বাইশ ক্যারেট, সেটা লক্ষ্য করার পরে সোনার গহনা বা জিনিসটা বানাতে দেবেন। আর একটা কথা অবশ্যই আপনারা জেনে রাখুন যে এই যে দামগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই টাকা তো থাকছেই, এবং এর উপরেও জিএসটি আর টিডিএস এক্সট্রাভাবে কিন্তু আপনাদেরকে দিতে হবে, এবং আলাদাভাবে যে বানানোর টাকা সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই তিনটে জিনিস কিন্তু আপনাদের সব কিছু ধরে নিয়েই কিন্তু আপনাদের যে সোনার গহনা বা কোনো জিনিসের দাম সেইটা কিন্তু নেওয়া হবে আপনাদের কাছে। আচ্ছা এইগুলো তো নেওয়া হবেই, তো এটাও আমাদের জানা উচিত যে কত টাকা জিএসটি নেওয়া হয় বা কত পার্সেন্টেজ জিএসটি নেওয়া হয় বা কত পার্সেন্টেজ টিডিএস কাটা হয়। তো প্রথমে আপনাদেরকে বলে দিই, তো যত টাকারই আপনারা সোনা কেনেন না কেন তার উপরে থ্রি পার্সেন্ট জিএসটি নেওয়া হয়, এবং যে টাকা আপনারা সোনা কিনছেন সেই টাকার উপরে থ্রি পার্সেন্ট যেটা হবে সেইটাই কিন্তু এক্সট্রা আপনাদেরকে জিএসটি হিসাবে দিতে হবে। আর টিডিএস এর ক্ষেত্রে বিষয়টা কি, যখন আপনারা কোনো ক্যারেট হোক, আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট, এক লাখ টাকার উপরে যদি কোনো সোনা গহনা বা কোনো জিনিস ক্রয় করেন তাহলে কিন্তু আপনাদের তার উপরে ওয়ান পার্সেন্ট টিডিএস কাটা হবে। এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, এক লক্ষ টাকার বেশি, তার কম হলে কিন্তু টিডিএস কিন্তু কাটা হয় না, অনলি শুধুমাত্র কিন্তু জিএসটি কাটা হয়। তো এটা অবশ্যই যখন ক্রয় করবেন আপনারা একটু দেখে শুনে নেবেন, আমরা কিন্তু সম্পূর্ণ ডিটেলসে কিন্তু আপনাদেরকে জানিয়ে দিলাম। তো এবার একটু দেখে নেব কত টাকা দাম কমলো দশ তারিখ থেকে উনিশ তারিখের মধ্যে। তো ন দিনের মধ্যে আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন যে চার দিন কোনো প্রকার কিন্তু দাম বাড়েনি বা কমেনি। উনিশ তারিখ, আঠেরো তারিখ, পনেরো তারিখ আর এগারো তারিখ, অর্থাৎ এই যে পনেরোই আগস্ট একটা বিশেষ দিন ছিল, সেদিনও কিন্তু কোনো প্রকার দাম কমেনি। উনিশ তারিখে একটা বিশেষ দিন আছে আজকে, সেই দিনেও কিন্তু কোনো প্রকার দাম কমানো হয়নি। তো এবার দাম কত বেড়েছে? দাম বেড়েছে আপনারা দেখতে পাচ্ছেন যে একশো পনেরো টাকা, এগারো টাকা, একশো চার টাকা, সাতাশ টাকা আর বাইশ টাকা। টোটাল তাহলে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে দুশো উনআশি টাকা কিন্তু বৃদ্ধি হয়েছে এই ন দিনের মধ্যে। আর শুধুমাত্র চোদ্দো তারিখে দামটা কমেছিল এগারো টাকা। আমরা কিন্তু চব্বিশ ক্যারেট অনুযায়ী এই হিসাবটা করছি, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। তো এগারো টাকা এদিকে কমেছিল, তার মানে কত হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে দুশো আটষট্টি টাকা কিন্তু এখনও দামটা বেড়ে আছে। আর এই দিনের মধ্যে চার দিন দাম কোনো প্রকার বাড়েনি বা কমেনি, শুধুমাত্র তার বাদবাকি যে দিনগুলোর মধ্যে দাম বেড়েছিল তার মধ্যে কিন্তু দুশো আটষট্টি টাকা এখনও দামটা বৃদ্ধি পেয়ে আছে। তো আমরা অবশ্যই আগামী দিনে লক্ষ্য করব বা এই মাসের মধ্যে কত টাকা দাম বাড়লো বা কত টাকা দাম কমলো, তো সেই বিষয়ে আপনারা আপডেট পেয়ে যাবেন। তো বন্ধুরা, গ্রাফটা আপনারা দেখতে পাচ্ছেন যে দামটা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন যে সাত হাজার গন্ডিটা পেরোলো এই মাসের প্রায় একদম এক তারিখ থেকে কিন্তু সাত হাজারের গন্ডিটা পেরিয়ে গেল। চব্বিশ ক্যারেটের যে দামটা সেটা কিন্তু সাত হাজারের গন্ডি পেরিয়েছে এক তারিখে, এবং তার আগে কিন্তু ছ হাজার নশো, ছ হাজার আটশো, তার আগেও অনেক দাম বেশি ছিল। এখানে দামটা পড়েছিল, দেখতে পাচ্ছেন যে তেইশ তারিখে দামটা পড়ে সাত হাজারের কাছাকাছি চলে এসেছিল, তার আগে সাত হাজার তিনশো মতো ছিল এবং পড়তে পড়তে ছ হাজার আটশো টাকা মতো হয়ে গিয়েছিল, কিন্তু আবার দামটা উঠতে উঠতে এখন প্রায় সাত হাজার দুশো সত্তর টাকার মতো কিন্তু আছে। তো অবশ্যই আগামী দিনে কি আপডেট থাকছে সেটাও অবশ্যই জানতে পারবেন। এবার বিষয় হলো, যারা যারা মধ্যবিত্তরা আছে, যারা বেশিরভাগ রূপোর গহনা তৈরি করতে চাইছেন, তো তাদের জন্য আপডেট আছে, অবশ্যই আমরা ডিটেলস আলোচনা করব। তো চলুন এবার রূপোর যে দামটা সেটা কি আছে সেটা আমরা একটু দেখে নিই। আচ্ছা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আজকেও একটু খুশির খবর আছে, কারণ আজকে rakhi bandhan এবং তার জন্য একটা খুশির খবরই বলা চলে, কারণ কোনো প্রকার কিন্তু দাম বাড়ানো হয়নি বা কমিয়েও নি। এটাও বলা যাবে না যে খুব বেশি খুশির খবর, দাম কমলে একটু ভালো হতো, কিন্তু ঠিকই আছে, চলুন দাম অন্তত তো বাড়েনি, এটাই অনেক। এখানে এক গ্রামের দাম ছিয়াশি টাকায় আছে, আট গ্রামের দাম ছশো অষ্টআশি, দশ গ্রামের দাম আটশো ষাট টাকা, একশো গ্রামের দাম আট হাজার ছশো টাকা, এক কেজির দাম ছিয়াশি হাজার টাকা। তো বন্ধুরা, এইবার এখানে দশ তারিখ থেকে উনিশ তারিখের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র দাম কমেছিল এগারোশো টাকা মতো। এখানে কিন্তু দাম কমেছিল বারো তারিখে আর চোদ্দো তারিখে, আর পনেরো তারিখে রুপোর দামটা বেড়েছিল, তার মানে স্বাধীনতা দিবসের দিন পাঁচশো টাকা বেড়েছিল। আর আজকে একটা বিশেষ দিন, আজকে কিন্তু দামটা বাড়লো না, এটা একটা ভালো খবর। এবং দামটা টোটাল বেড়েছিল চার হাজার একশো টাকা মতো। এখানে ন দিনের মধ্যে চার হাজার একশো টাকা কিন্তু দাম বেড়েছিল, আর কমেছিল আপনাদেরকে বললাম এগারোশো টাকা মতো। তার মানে টোটাল আপনারা এখনও তিন হাজার টাকা অতিরিক্ত কিন্তু দামটা বেশি দেখতে পাচ্ছেন। তো আগামী দিনে আমরা লক্ষ্য করব, আশা করি যদি দামটা কমে প্রায় পাঁচশো হাজার দেড় হাজার দাম যদি কমে তাহলে সাধারণ মানুষের আরও সুবিধা হবে রূপোর জিনিস বা কোনো গহনা কেনার জন্য। তো বন্ধুরা, ইতিমধ্যে এখানে আঠেরো তারিখেও কিন্তু স্টেবল ছিল, কোনো প্রকার দাম বাড়েনি, আজকেও দাম বাড়লো না। রূপোর দামটা পড়েছিল আট তারিখে, এই মাসের আট তারিখে একাশি হাজার পাঁচশোতে চলে এসেছিল। আর আপনারা দেখতে পাচ্ছেন যে উনিশ তারিখ, জুলাইয়ের উনিশ তারিখে তিরানব্বই হাজার টাকা ছিল এক কেজির দাম, আর সেই জায়গায় আগস্টে এসেছিল একাশি হাজার টাকা। তো হিসাব অনুযায়ী অনেক দাম কিন্তু কমেছে। আগামী দিনে যদি আর একটু কমে তাহলে আর একটু সুবিধা হবে আমাদের সাধারণ মানুষের জন্য, তাই না? তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আজকে কোনো সোনার রূপোর বা কোনো গহনা আপনারা ক্রয় করছেন কি না। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না, আর যদি কোনো প্রকার প্রশ্ন থাকে অবশ্যই কিন্তু জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করলাম। এতক্ষণ আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।